আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি বিষয়। অনেক দিনী বোনেরা বা অনেক স্বামীরা আমাকে এই বিষয়টা সম্পর্কে প্রশ্ন করেছে এবং জানতে চেয়েছে যে মুখতারাম, আমার স্ত্রী আমাকে বলে আমি যদি তোমাকে কোলে নিয়ে বা আমার উপরে উঠিয়ে সহবাস করি তাহলে এতে কি হতে পারে, বা এতে কি কোনো গুনাহ হবে, স্বামীকে উপরে উঠানোর কারণে কি কোনো গুনাহ হবে? যদি আমাকে এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো প্রিয় দর্শক, এরকম অনেক ভাইয়েরা আমাদের মাঝে এরকম এরকম প্রশ্ন করে থাকে। আমি জানি না তারা এরকম প্রশ্ন কেন করে। তারা যদি জানার ইচ্ছাতে এরকম প্রশ্ন করে থাকে তাহলে আলহামদুলিল্লাহ তারা ভালো কারণে প্রশ্ন করেছে এবং তাদের মধ্যে যে একটা দ্বিধা রয়েছে সেই দ্বিধা থেকে আজকে তাদেরকে মুক্তি দিতে পারবো এই ভিডিওটার মাধ্যমে। এবং এই ভিডিওটার মাধ্যমে আমরা জানাতে পারবো যে এরকম করলে, সে যেটা জানতে চাইছে এরকম করলে আসলে গুনাহ হবে নাকি পাপ হবে, এটা সম্পর্কে আজকে বিস্তারিত জানাতে পারবো তাকে। আর যারা মজার ছলে এরকম প্রশ্ন করে থাকে আমাদের মাঝে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক এবং তাদের ভেতরে আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক। তো চলুন মূল আলোচনায় ফিরে যাক। প্রিয় দর্শক, দেখুন, আল্লাহ তাআলা বলেছে যে তোমাদের স্ত্রীগণ হচ্ছে পোশাকের মতো, তোমরা তোমাদের পোশাক যেভাবে ব্যবহার করো তোমাদের স্ত্রীদেরকেও তোমরা ঠিক সেভাবেই ব্যবহার করতে পারবে। একজন স্বামী তার শরীরের পোশাক যেভাবে ব্যবহার করে, যেমন আপনি যেখানে যাবেন, আপনি আপনার কাছে যে পোশাকটা ভালো লেগেছে আপনি সেটা পরে যাবেন, বা আপনি কিছু করছেন, আপনার যে পোশাকটা পছন্দ সেই পোশাকটা আপনি পরছেন, যেভাবে খুশি সেভাবে পরছেন, উল্টিয়ে ভাও করে, বা আপনি পোশাকের হাতা যেভাবে ভাঁজ করছেন, মানে আপনি আপনার মতো করে ভাঁজ করছেন, আপনি আপনার মতো করে পরছেন। আপনিও ঠিক আপনার স্ত্রীকে ওইরকম করে সঠিক নিয়মে আল্লাহ তাআলা যেটি বলেছে সঠিকভাবে আপনি আপনার স্ত্রীকে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, আপনি আপনার স্ত্রীকে উপরে উঠিয়ে, নিচে শুইয়ে বা দাঁড়িয়ে যেভাবে খুশি সেভাবেই সহবাস করতে পারবেন। তবে এখানে আল্লাহ তাআলার একটি বিধান রয়েছে, সেই বিধানটা আপনাকে মেনে তারপর করতে হবে। তো সেই বিধানটা কি? সেটি হচ্ছে আল্লাহ তাআলা বলেছে যে তোমরা তোমাদের স্ত্রীদের কাছে গমন করো যেভাবে আমি নির্দেশ করেছি এবং যেভাবে উত্তম পন্থা সেভাবেই তোমরা গ্রহণ করো। তো উত্তম পন্থাটা কি? সেটি হচ্ছে, উত্তম পন্থাটা হচ্ছে স্ত্রী নিচে থাকবে, স্বামী উপরে থাকবে। এটাই ইসলামের মধ্যে সর্বোত্তম এবং খুব আরামদায়ক একটি পন্থা। এই পন্থায় স্বামী চাইলে স্ত্রীর সাথে যে কোনোভাবে সহবাস করতে পারবে। তবে এখানেও আরেকটি কথা রয়েছে, সেটি হচ্ছে আপনি আপনার স্ত্রীকে নিচে শুয়েও সহবাস করতে পারবেন, তবে সেটি পায়ুপথ দিয়ে করলে আপনি হারাম কাজ করছেন। আল্লাহ তাআলা বলেন, কোনো স্বামী যদি তার স্ত্রীর পায়ুপথ দিয়ে সহবাস করে তাহলে ওই লোকের দিকে আল্লাহ তাআলা লানতের দৃষ্টিতে তাকাবে, আল্লাহ তাআলা লানত বর্ষিত হবে ওই ব্যক্তির উপর। তাই এরকমটা কখনোই করা যাবে না। সবসময় আপনাকে কি করতে হবে? যোনিপথ দিয়েই সহবাস করতে হবে। তাই আপনার স্ত্রী যদি চায় আপনাকে কোলে তুলিয়ে সহবাস করতে, তাহলে আপনি আপনার স্ত্রীকে বলবেন যে করা যাবে, তবে এটা যোনিপথেই করতে হবে বা যোনিপথ দিয়ে সহবাস করা সর্বোত্তম। অন্যথায় আপনি যদি আপনার স্ত্রী পায়ুপথ দিয়ে সহবাস করেন, সেটা স্ত্রীকে নিচে রেখে হোক বা কুলে উঠিয়ে হোক, তাহলেই আপনি হারাম কাজ করছেন এবং জঘন্যতম পাপে আপনি লিপ্ত হয়ে যাচ্ছেন। এটা করার ফলে আল্লাহ তাআলার লানতের দৃষ্টি আপনার উপর বর্ষিত হবে এবং আপনি ধ্বংস হতে থাকবেন। তাই মনে রাখতে হবে, স্ত্রীর যৌনিপথ ব্যবহার করে আপনি চাইলে যে কোনোভাবে যে কোনো পজিশনেই আপনি আপনার স্ত্রীর সাথে, স্ত্রী আপনার সাথে সহবাস করতে পারবে, এতে কোনো গুনাহ হবে না, পাপও হবে না। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।